বামপন্থী ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকে সারা ভারত জুড়ে সতেরো দফা দাবিতে বুধবার ধর্মঘট পালিত হয়। এই কর্মসূচিকে সফল করতে হরিহরপাড়া গণ বাম সংগঠনের উদ্যোগে এদিন সকালে বাজার এলাকা জুড়ে মিছিল সংগঠিত হয়। অন্যদিকে সতেরো দফা দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকা বারো ঘন্টার ধর্মঘট সফল করতে পথে নামল বাম কর্মী সমর্থকরা। বুধবার সকাল থেকে রানীনগরের শেখপাড়া ও শিয়ালমারি বাজারে দোকানপাট সম্পূর্ণ বন্ধ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বারো দফা দাবিতে ভারত বন্ধ, হরিহরপাড়ায় বামপন্থীদের মিছিল। বামপন্থী ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকে সারা ভারত জুড়ে সতেরো দফা দাবিতে বুধবার ধর্মঘট পালিত হয়। এই কর্মসূচিকে সফল করতে হরিহরপাড়া গণবাম সংগঠনের উদ্যোগে এদিন সকালেই বাজার এলাকা জুড়ে মিছিল সংগঠিত হয়। বাম নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান তুলে সাধারণ মানুষের কাছে বন্ধের প্রাসঙ্গিকতা তুলে ধরেন। শান্তিপূর্ণভাবে মিছিল সম্পন্ন হয় বলে জানা গিয়েছে। বুধবার সকাল নটা পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল হয়েছে।
আজকে সারা ভারতবর্ষ জুড়ে ট্রেড ইউনিয়ন, বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের উদ্যোগে সতেরো দফা দাবি নিয়ে গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে। এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে সারা ভারত কৃষক সভা, ক্ষেত মজুর, যুব, মহিলা, বস্তি, ছাত্র থেকে আরম্ভ করে যত বামপন্থী গণসংগঠনগুলি আছে, বামপন্থী গণসংগঠনগুলি এই সাধারণ ধর্মঘটকে সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছে। প্রধানত কারণ হচ্ছে চারটি শ্রমকোড বাতিল করতে হবে, এই দাবি নিয়ে গোটা ভারতবর্ষের তোলপাড় চলছে। আট ঘন্টার বেশি কাজ করতে হবে শ্রমিকদের। এই শ্রমকোডে যেটা করা হয়েছে তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। স্মার্ট মিটার বন্ধ করতে হবে, কৃষকদের ন্যায্য ফসলের দাম দিতে হবে, ক্ষেত মজুরদের ছশো টাকার সর্বনিম্ন মজুরি দিতে হবে এবং দুশো দিনের কাজ করতে হবে, যুবদের চাকরির ব্যবস্থা করতে হবে এবং গোটা দেশে আইন শৃঙ্খলার অব অবনতি ঘটছে, অবনতি বন্ধ করতে হবে।
অন্যদিকে সতেরো দফা দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকা বারো ঘন্টার ধর্মঘট সফল করতে পথে নামল বাম কর্মী সমর্থকরা। বুধবার সকাল থেকে রানীনগরের শেখপাড়া ও শিয়ালমারি বাজারে দোকানপাট সম্পূর্ণ বন্ধ। এদিন অধিকাংশ দোকানপাট বন্ধ, ভারী যানবাহন খুব একটা চলাচল করছে না। ধর্মঘটকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তি এড়াতে রানীনগর থানার পুলিশ প্রশাসন সক্রিয় রয়েছে।
আজকে সতেরো দফা দাবির ভিত্তিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলি এই ধর্মঘট ডেকেছে। তাতে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং অন্যান্য অংশের মানুষও তাতে সমর্থন দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে। আজকে গোটা দেশের সঙ্গে আমরা এই রানীনগর দুই নম্বর ব্লকের শেখপাড়াতে আপনি দেখতে পাচ্ছেন যে সমস্ত দোকানপাট মানুষ বন্ধ রেখেছে, মানে ধর্মঘটে অংশগ্রহণ করেছে। এই যে স্মার্ট মিটার এবং বিদ্যুতের যে চুরি চলছে ওভারলোডিংয়ের নামে, যার দু হাজার বিল আসতো তার এবার ছ হাজার বিল এসেছে। এরই প্রতিবাদে কৃষকের ফসল দাম নাই ঠিকই কথা, কিন্তু ডিএপির বস্তার গায়ে লেখা আছে তেরোশো পঞ্চাশ, আর সেই ডিএপির দাম নেওয়া হচ্ছে উনিশশো পঞ্চাশ। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই ধর্মঘট, কিন্তু রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস উঠে পড়ে লেগেছে এই ধর্মঘটকে ভাঙার জন্যে। কাজেই আজকে চারই শেখপাড়া বাজার আপনি ঘুরে এসে দেখুন যে স্বতঃস্ফূর্তভাবে একশো শতাংশ মানুষ এই কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, আট ঘন্টা কাজ করবে সেখানে এখন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে। আশা, আইসিডিএস, মিড ডে মিল বা অন্যান্য যে কোনো সংস্থায় তাদের নাকি আর কোনো আন্দোলন করা যাবে না, ধর্মঘট করা যাবে না। মানুষের এই অর্জিত অধিকার আমরা কিছুতেই হারাতে দেব না।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।